এই হলো আমাদের গ্রামের জনপ্রিয় ইলেকট্রিক মিস্ত্রি মিটার মোহন দত্ত।
মিটার মোহন দত্ত।
হ্যালো,
উনি বিশ্বাস করেন ইলেকট্রিকের এ থেকে জেড সমস্তটাই উনি গুলে খেয়েছে। এবার সেটা সত্যি কিনা মিথ্যে সেটা দেখতে হলে আপনাদের বাকি ভিডিওটা দেখতে হবে।
মিটার মোহন দত্ত স্পিকিং।
আমাদের ঘরের পাখায় একটু সমস্যা হচ্ছে, আগে যেভাবে জোরে ঘুরতো এখন সেভাবে ঘুরছে না। আপনি কি একটু এসে দেখে দিয়ে যেতে পারবেন?
আরে কি বলছো বৌদি, একটু কেন পুরোটাই দেখে দেবো। আমার নাম মিটার মোহন দত্ত। হ্যাঁ, কারেন্ট আমাকে মারে না, আমি কারেন্টের মারি।
দেখুন না, কাল অবধি পাখাটা ঠিকঠাক চলছিল, কিন্তু আজ সকাল থেকে একদম ঘুরছে না।
চিন্তা করবেন না বৌদি, এই মিটার যখন এসে গেছে না, এই পাখাকে পৃথিবীর থেকেও জোরে ঘুরিয়ে দেখিয়ে দেবে। আমার নাম মিটার মোহন দত্ত, বুঝলেন বৌদি?
আচ্ছা।
কারেন্ট আমাকে মারে না, আমি কারেন্টের মারি।
সেসব না হয় বুঝলাম, তা বলো আগে পাখাটা সারাতে কত নেবে?
পাখাটার যা কন্ডিশন দেখে তো মনে হচ্ছে আটশো টাকা লাগবে।
আটশো টাকা? পাখাটাই তো কিনলাম বারোশো টাকা দিয়ে, সারাতেই আটশো টাকা নিয়ে নেবে?
আরে আমি যেটা সারিয়ে দেবো সেটা দেখবেন পুরো নতুনেরও বাপ হয়ে যাবে।
ঠিক আছে দেখুন, আমি চা করে নিয়ে আসছি।
বৌদি হয়ে গেছে পাখা সারানো।
এক্ষুনি চা করতে করতে তোমার পাখা সারানো হয়ে গেল।
আরে কি বলো, এই যে আমার বাঁ হাত দেখছো, আর এই বাঁ হাতের এই আঙুলটা, এটা হলো টেস্টার, আর এইটা এটা হলো স্ক্রু ড্রাইভার।
अबे साले।
এইসব কাজ আমার দু মিনিটের খেল।
কই এবার পাখাটা চালিয়ে দেখি একবার।
হ্যাঁ,
এটা কি পাখা সারানো হয়েছে? পাখার ব্লেড তো উল্টো দিকে ঘুরছে, উপরন্তু পাখাতে কি বীভৎস আওয়াজও হচ্ছে। তুমি এটা কি পাখা সারিয়েছো?
দেখলে তো বৌদি, নতুন পাখা কিনলে শুধু একদিকে ঘুরতো, এখন দুদিকে ঘুরছে। আর কত সুন্দর মিউজিক বাজছে বলো। পঞ্চাশ টাকা বেশি দেবে এখন।
বেশ সালে।
পঞ্চাশ টাকা বেশি? একে তুমি আমার ভালো পাখাকে খারাপ করেছো, উপরন্তু তুমি আমার কাছ থেকে বেশি টাকা চাইছো। আজকে এই ঝাঁটা দিয়েই পেটা করবো।
আরে আমি মিউজিক পাল্টে দেবো ওখানে। আরে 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 বৌদি, আরে বৌদি, আরে
ঠিক করে দাও।
এই হলো মিটার মোহন দত্তের ক্যালমা। আরে এত কথার ফাঁকে বলাই হয়ে ওঠেনি আপনাদের। আমাদের এই মিটার মোহন দত্তের নামের আগে মিটার কথাটা জুড়লো কিভাবে, তাহলে বলি শুনুন। মোহন দত্তের বয়স তখন খুব বেশি নয়। একদিন গ্রামে লোডশেডিং হয়। গোটা পাড়ার লোকসহ বড় বড় ইলেকট্রিক মিস্ত্রিরাও সেদিন কারেন্ট আনতে পারেনি। পাড়ার অনেকেই চেষ্টা করেছিল যদি কোনোভাবে কারেন্টকে ফিরিয়ে আনা যায়। মোহন দত্ত ওদের মতো চেষ্টা করলো, দেখুন তারপর কি হলো।
কি মনে হয় ঠিক করতে পারবে?
কত বড় বড় মিস্ত্রি ফেল হয়ে গেল, ও আজ পর্যন্ত বাড়িতে ফিউজ সারায়নি।
হ্যাঁ,
ও নাকি সারাবে, পোস্টারে উঠেছে। লাইন কি দেখা যাক কি ছেড়ে।
দেখা যাক কি হয়,
কারেন্ট এসে গেছে।
হ্যাঁ, কারেন্ট এসে গেছে।
এই কারেন্ট এসে গেছে, কারেন্ট এসে গেছে।
আরে কি যে বলিস।
আরে মোহন দা, তুমি তো কামাল করে দিয়েছো। আজ থেকে তুমি মোহন দত্ত নও, আজ থেকে তুমি হচ্ছে আমাদের ইলেকট্রিক আলা মিটার মোহন দত্ত। নাও তোমার টুপি।
আরে মিটার দা, দাঁড়াও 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 দাঁড়াও, তোমার সাথে দেখা হয়ে গেল, ভালোই হয়েছে। মিটারে কেন লাইনটা আসছে না একটু দেখে দাও তো।
হয়ে যাবে, কিন্তু পাঁচশো টাকা লাগবে।
হ্যাঁ, একটুখানি লাইন আসছে না বলে একটু দেখে দেবে, তার জন্য পাঁচশো টাকা?
এই দেখ, আমি কিন্তু মিটার মোহন দত্ত। হ্যাঁ, কারেন্ট আমাকে মারে না, আমি কারেন্টের মারি। এই এই মিটার মোহন দত্ত পাঁচশো টাকার নিচে কোনো কাজে হাত দেয় না।
বলেন কি?
কি পলাশ ভাই, কি ব্যাপার?
আরে দেখো না, মিটারে লাইন আসছে না, একটু ঠিক করে দিতে বলছি মিটার মোহনকে, তার জন্য পাঁচশো টাকা চাইছে।
পাঁচশো টাকা চাইছে ও? হ্যাঁ, কি বলো কি, পাঁচশো টাকা? এই তো মিটারের লাইন এসে গেছে। আবে সালে।
দাদা তুমি আমার খুব উপকার করলে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কি কত দিতে হবে তোমাকে?
আমাকে একটা পরে বিড়ি খাইয়ে দেবে, ঠিক আছে? আমি আসছি, ঠিক আছে?
তুমি দাঁড়িয়ে আছো কেন? চা খাবে?
বলছি দেখি আমাকে একটা বিড়ি দেখি।
বিড়ি খাবে, চল ফট এখান থেকে।
আমাকে এরকম করে তাচ্ছিল্য করে তো, জানিস তো আমি কে? মিটার মোহন দত্ত। হ্যাঁ, আমি যখন প্র্যাকটিস করতাম না কারেন্টের কাজ, তখন ওই মেন লাইনে ঝুলে ঝুলে প্র্যাকটিস করতাম। আমাকে তোরা এরকম করলি তো, পরে কে কাজ করে দেখবো।
মিটার দা, মিটার দা, তুমি এক্ষুনি চলো, আমাদের বাড়িতে একটা আর্জেন্ট কাজ আছে।
আরে ভাই যাবো যাবো, দাঁড়া, আগে এই দাড়ি গপটা একটু পরিষ্কার করে নি।
আরে আর্জেন্ট কাজ, তোমাকে এক্ষুনি যেতে হবে, চলো।
এ দেখ ভাই, সবার আগে যেটা দরকার সেটা হলো ধৈর্য, কি বুঝলি? হ্যাঁ, আমি যখন আগে এই কারেন্টের কাজ শিখেছিলাম না, আগে কারেন্ট খাওয়া প্র্যাকটিস করতে হয়েছিল। ওই দেখিস না কারেন্টের হাই ভোল্টেজ লাইন, এমন দুহাত ধরে ঝুলে থাকতাম শুধু প্র্যাকটিস করার জন্য। জানিস আমার মতো এই ইলেকট্রিক মিস্ত্রি এই টল্লাটে পাবি একটাও? শালা আজ পর্যন্ত একটা টেস্টার ব্যবহার করিনি। হ্যাঁ, এই যে এই যে আঙুল, এই আঙুল ঢুকিয়ে বলে দিই কারেন্ট আছে কি নেই।
ধুর, তুমি যাবে কিনা বলো তো?
আরে যাবো যাবো দাঁড়া, আমার নামও মিটার মোহন দত্ত, বুঝলি তো? কারেন্ট আমাকে মারে না, আমি কারেন্টের মারি।
এই আমার কি মনে হচ্ছে জানো তো, তোমার অনেক দেরি হবে, আমি যাই অন্য কাউকে দেখে নি। কুড়ে মাল একেবারে একদম।
কিরে এত দেরি করলে হয়? কখন দিয়ে তোর জন্য দাঁড়িয়েছি জানিস? বস বস, তোরা না ইয়াং ছেলেরা এত দেরি করিস। বস।
কি হয়েছে বল, তোদের ঘরে কি সমস্যা?
আরে ঘরে ইলেকট্রিকের প্রচুর প্রবলেম, চলো চলো তোমাকে বলবো। আসো মিটার দা আসো। এই যে এই বোর্ডগুলো আমার ডিস্টার্ব করছে প্রচুর, এই বোর্ডটাই পুরো খারাপ হয়ে গেছে, কোনো সুইচ কাজ করছে না, কিছু হচ্ছে না, এটা দেখে দাও এটাই।
ঠিক আছে, তুই চাপ নিস নি। সেই মিটার মোহন দত্ত যখন এসে গেছে না, তখন ঠিক হবে না যাবে কোথায়, ঠিক তো হতেই হবে।
ঠিক আছে যাই তাহলে, আমি চাটা দেখি।
হ্যাঁ যা যা যা, চিনি একটু কম দিবি। হ্যাঁ, আজকাল একটু ডাক্তার খেতে কম করেছে।
আচ্ছা ঠিক আছে। শোনো, কি করছো? এই দু কাপ কড়া করে একটু চা বানাও না।
চা? কার জন্য চা করবো?
আরে ওই ইলেকট্রিক মিস্ত্রির জন্য।
ইলেকট্রিক মিস্ত্রি? কোন ইলেকট্রিক মিস্ত্রি?
আরে ওই যে পাশের পাড়ায় আছে না মিটার মোহন দত্ত, তাকে ডেকে আনলাম।
তুমি আবার তাকে ডেকে এনেছো? সে দু বছর আগে তোমার কাছ দিয়ে টাকা ধার নিয়েছে, এখনো দেওয়ার নাম নেই, তুমি আবার তাকে ডেকে নিয়ে এসছো? দেখলে গা পিত্তি জ্বলে যায় আমার।
আরে তুমি রাগ করছো কেন? ওই জন্যই তো ওকে ডেকে এনেছি, ওকে দিয়ে কাজ করিয়ে এক টাকা দেবো না।
বেশি চালাক সাজতে যেও না, তোমার ঠকাই ভালো। বউয়ের কথা না শুনলে কি হয় এবার হাড়ে হাড়ে বুঝতে পারবে।
এই তুমি বেশি বকো না তো, দুটো চা করে দাও।
কি গো মিটার দা, কতদূর হলো?
আরে হয়ে গেছে মানে, সাধারণ ঝাঁকঝাঁক করছে দেখ।
এত তাড়াতাড়ি সেরে ফেললে?
জানিসই তো আমি মিটার মোহন দত্ত, স্ক্রু ড্রাইভার আমার ইশারা বোঝে, এই তারগুলো আমার কথা শুনে।
আর বাহ,
দেখ দেখ দেখ।
দেখি। আরে কি বলছো, শালা এটা কি হয়েছে?
আরে কি হবে, ম্যাজিক ম্যাজিক, দেখ না।
ম্যাজিক হয়েছে, ম্যাজিক।
আরে কি হলোটা কি, এত রাগ করলে হয়? বৌদি দেখে কত খুশি হবে বলতো।
বৌদি এমনি যা রেগে আছে না, তোমাকে ডেকেছি বলে, এবার এইসব দিয়ে দেখে না একদম মেয়েটা ঘাড় ভেঙে দেবে।
আরে কি বলছিস, কি ভাঙার কথা বলছিস?
শালা মিস্ত্রি হয়েছে, মিস্ত্রি হয়েছে।
Anne boniya boga kannere, anne boniya boga kannere, anne boniya boga kannere.